এই সোয়েটার 160 টাকা,
160 টাকা বলে, এটা 160 টাকা দিয়ে দিছি, 160,
সুইপ শার্ট 160, মাত্র 160 টাকায় ফর্মাল শার্ট। এই সুন্দর পোলো শার্টটা মাত্র 160 টাকা।
160 টাকা পাঞ্জাবি 350।
পাঞ্জাবী যেটা নিব 350, হাত দিলে 350।
জি, হাত দিলে 350 টাকা সিকোয়েন্স।
এই দেখেন 300 সিকোয়েন্স 350, এক পিস 350,
এটা কিন্তু খুচরা ভাই, পাইকারি না। 350। এই কোটিগুলো মাত্র 220 টাকা।
220 টাকা। দেখেন এগুলো এক্সপোর্টের, এক্সপোর্ট।
এক্সপোর্টের সেলাই, জি
আমি যদি প্ল্যান করি 5000 টাকার মার্কেট করব, সেম মার্কেট এখান থেকে কি 2000-এ সম্ভব?
1500 টাকা সম্ভব।
5000 টাকার মার্কেট 1500 টাকায়।
আমাদের অ্যাড্রেসগুলো যাত্রাবাড়ি, রামপুরা, মিরপুর। আমাদের লোকেশন যাত্রাবাড়ি, শহীদ ফারুক রোড, দয়াগঞ্জ, বটতলার সাথে।
আচ্ছা, আমি ভিডিও স্ক্রিনের উপর আমার ডেসক্রিপশন বক্সে নাম্বারটা একদম স্পষ্টভাবে দিয়ে দিব, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে এটা আপনারা রেখে দিতে হবে। ভাই আপনাদের এখানে সব সময় আমি দেখি যে আপনার কাস্টমার একটা চাপ লেগেই থাকে, সেটা আপনার মিরপুরের শাখায়ও যেটা শেওড়াপাড়াতে আছে মেট্রো রেলের পাশে, ওইখানে আপনাদের শোরুমে সবসময় চাপ থাকে, রামপুরাও কিন্তু আপনাদের সবসময় চাপ থাকে।
জি,
এই চাপ থাকার কারণটা আসলে কি, আপনারা কি করেন এখানে?
আমাদের আপনার একটু ডিসকাউন্টে কোয়ালিটিগুলো বিক্রি করি ভাই।
মানে ডিসকাউন্টের তো একটা লিমিট থাকে, আপনারা তো এমন ডিসকাউন্ট দেন যেটা অন্য জায়গায় প্রায় অসম্ভব।
জি,
এই যে শোরুমটার মধ্যে আমি যেটাতেই হাত দিব মাত্র 160 টাকা, শার্ট নিলে 160, পোলো শার্ট নিলে 160, সোয়েটার নিলে 160, মানে আমি সুইপ শার্টও যদি নিই 160 টাকা, যেটা নিব 160 টাকা।
160 টাকা ভাই, শার্ট নিলে 160, 160, 160, 160 টাকা ভাই, 160 টাকা।
আজব অফার, কিভাবে কি লাভ কি করেন নাকি করেন না?
লাভ করছি ভাই। এখন স্টক ক্লিয়ারেন্স, মানে আপনার শীতের আইটেমটা টোটাল ক্লোজ করে ফেলামো, আর গরমের আইটেম আসতেছে সীমিত লাভে ভাই।
সীমিত। হ্যাঁ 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 হ্যাঁ, সীমিত লাভে,
আমাদের আপনি জানেন ওই অল্প কয়েকদিনের ভিতরে আমাদের 3টে শোরুম হয়ে গেছে।
রাইট।
এছাড়াও আমরা ঢাকার বাইরেও শোরুমের সেল বেশি ভাই, আল্লাহর রহমতে।
লাভ কম সেল বেশি, মানে এটা কি গরিবের শোরুম নাকি
গরিবের, এক কথায় গরিবের স্টুডেন্ট ভাইদের, মানে যারা বেকার আছেন একটু ইনকাম কম, জি জি, একটু ইনকাম কমে আপনি এইখানে আইসা একটার দামে তিনটে পাইতেছেন,
স্টুডেন্ট ভাইদের? মানে আমাদের মতন গরিব যারা আছি আমরা আপনার শোরুমে এসে কেনাকাটা করব। একদম ভাই, আপনারা কিন্তু একটা ভালো কাজ করতেছেন ভাই। এই যে এই পাশে যে পোলো শার্ট গুলো দেখতে পাচ্ছি, এই পোলো শার্ট গুলো 700-800 টাকা সেল হচ্ছে, আর আপনি দিচ্ছেন 160 টাকা।
হইতেছে ভাই 160 টাকা।
আসেন আপনার সাথে আজকে কালেকশন দেখবো।
জি,
আচ্ছা, এখান থেকে যেটা নিব
এইখান থেকে যেটাই নেবেন, এইখান থেকে আপনি যেটাই নেবেন 160।
160 টাকা,
আবার এইখান থেকেও যেটা নেবেন আপনার 160 টাকা।
160 টাকা।
আপনার এইখান থেকেও যেটা নেবেন, মানে আমাদের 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 আপনার ডিসপ্লে তো অনেক ভাই, আমাদের
দেখি একটা একটা করে নামিয়ে দেখান তো। এক পিস নিলেও 160।
এক পিস নিলে 160,
দেন একটা একটা করে ফালান দেখি আমরা দেখি।
160, 160, 160, 160 টাকা, 160 টাকা,
160, 160, এই দেখেন, এই দেখেন, ওয়াও, দেখেন টি শার্টটা দেখেন, পোলো শার্টটা দেখেন, 160 টাকা।
160 টাকা।
এই পোলো শার্ট আপনি 250 টাকার নিচে আনতে পারবেন না, রাইট।
না 250 টাকা পাইবে না ভাই, 500-600 টাকা লাগবে।
আর এখন পাচ্ছেন, ওয়াও, এই দেখেন চায়না ফেব্রিক্স, দেখেন কিভাবে কি ভাই, এটা 160 টাকায়, অবাক লাগলো।
আল্লাহর রহমতে 500-600 টাকা গুলো লাগবেই ভাই। চায়না ফেব্রিক্স 160 টাকা, 70% ডিসকাউন্ট চলতেছে।
ওকে, এক পিস নিল এই দাম,
এক পিস নিলে 160, আর পাইকারি বিক্রি হয় না ভাই আমাদের।
ও এটাই পাইকারি দাম,
পাইকারি দাম বলতে কি ভাই, আমাদের পাইকারি বিক্রি করবো না, আমাদের খুচরা বাইরে আসবে, হ্যাঁ পাইকারি আইসা বলবে 400-500 পিস, না ভাই 400-500 পিস দরকার নেই।
পাইকারি দামে এক পিস বেচতেছেন। আচ্ছা,
আমার ব্র্যান্ড, আমার কোয়ালিটিগুলোকে চিনুক মানুষের, যে না রেডবেল একটা কোম্পানি আছে, এটা শার্ট আছে, এক ভাই আইসা গেঞ্জি সব নেবে না, হইবে না।
হুম আচ্ছা,
আমরা এক পিস গেঞ্জি বিক্রি করবো, এক পিস শার্ট বিক্রি করবো, এক পিস সোয়েটার বিক্রি করবো, মানে এক ভাই আইসা বলবে সব না।
আপনি এক পিস নেন কিন্তু 100 পিস নিতে পারবেন না আর কি।
100 পিস না, 100 পিস হয় না ভাই, 100।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই এই সুন্দর পোলো শার্টটা মাত্র 160 টাকা।
160 টাকা, জি 160 টাকা, 160।
আচ্ছা আচ্ছা, এই দেখেন 160 টাকা, 160, 160, 160, ফাইন, বুঝতে পেরেছি।
হ্যাঁ আরো আছে এখানে অনেক কোয়ালিটি আছে।
যেটা নেবেন 160 টাকা।
মানে আমাদের এই গেঞ্জির ডিজাইন আছে আপনাদের টোটাল আপনার 350টা ডিজাইন।
350টা শুধু পোলো শার্টের ডিজাইন।
হ্যাঁ এই যে ডিজাইন, হ্যাঁ এই যে ডিজাইন, জি
আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি ভাই। এরপর আমরা যাব হলো আপনার এই পাশে shirt, official formal shirt.
জি shirt formal, official formal.
আচ্ছা,
লোকাল মার্কেটে আপনি ফুটপাথ থেকে কিনতে গেলেও 500 টাকা লাগবে, আমাদের এখানে শুধুমাত্র 160 টাকা,
এই শার্ট 160 টাকা,
160 টাকা।
কি বলেন আপনি? দেখেন মাত্র 160 টাকায় ফর্মাল শার্ট। সাইজ আছে কত কত?
তিনটা সাইজ আছে, এখান থেকে যেটাই নেবেন, এখান থেকে যেটাই নেবেন 160 টাকা।
তিনটা সাইজ, যেটাই নেবেন 160 টাকা। ওকে, এগুলো কি short sleeve?
জি Short sleeve jersey, জার্সি 160 টাকা, জার্সি 160 দিয়ে এই যে 160 টাকা,
Jersey, jersey কত? 160 টাকা, যেটাই নেবেন। এই দেখেন 160, 160, 160, 160, 160, ফাইন, বুঝতে পেরেছি। যেটা নেবেন 160 টাকা।
160 টাকা, জি 160 টাকা।
ওকে, এই দেখেন, এই দেখতে পাচ্ছেন গোলগোলা আরো অনেক অনেক কোয়ালিটি আছে দেখেন।
এছাড়াও আমাদের আরো গোলগোলার কোয়ালিটি আছে এখানে, হ্যাঁ আরো কোয়ালিটি আছে, কালার আছে।
এই দেখেন, ওয়াও, 160 টাকা অনলি, 160 টাকা অনলি, রাইট।
160 টাকা,
এই দেখেন, হুম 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 160, 160, 160, 160,
160, মানে যাই নেবেন এখান থেকে যে কোনো এক পিস শার্ট নেবেন, গেঞ্জি নেবেন 160 টাকা।
হ্যাঁ রাইট, হ্যাঁ
এখান থেকে গোলগোলা। কিন্তু সবচাইতে একটা আকর্ষণীয় জিনিস বর্তমানে, মানে এটা 1000 টাকা লাগে।
হুম হুম। এইগুলো, এই সোয়েটার কত?
উল 160 টাকা, 160 টাকা উলের।
এই সোয়েটার 160 টাকা, বলেন কি?
এটা যদি আমি বলি পাইকারি ভিডিও যে ভাই পাইকারিতে বিক্রি করবো 160 টাকা, তাহলে এই আমার হাতে এইখানে আর টোটাল তিনটে শোরুম আমাদের 2000 সোয়েটার আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই সোয়েটার আমাদের এক কাস্টমারের কাছে আমি বিক্রি করি, কিন্তু আমি ভাই পাইকারি বিক্রি করবো না, পাইকারি বিক্রি করি না ভাই।
মানে আপনি যদি বলেন যে আপনি পাইকারি বিক্রি করবেন তাহলে একদিনে শেষ,
জি একটা কাস্টমার আছে 2000 পিস সোয়েটার 160 টাকা করে নেবে, কিন্তু আমাদের কথা হয়েছে যে 2000 পিস একসাথে বিক্রি করার পরে উনি নিয়ে 700, 800, 400, 500 বিক্রি করলো, লাভ কম করে 250 বিক্রি করলো।
একসাথে নিয়ে যাবে। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে উনি কিন্তু দেখা যায় যে ওনার কোম্পানির প্রচার হইলো, আমার যে একটা কোম্পানি, ছোট একটা কোম্পানি রেডবেল, এটার প্রচারটা হলো না।
আচ্ছা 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 আচ্ছা, রাইট।
এটা প্রচার প্রচারণার মাধ্যমে এটা 160 টাকা আমার কাছ থেকে যে ভাই নেবে
কিভাবে সম্ভব আসলে 160 টাকায়?
জি। কিন্তু আমার একটাই কাস্টমারদের কাছে একটা দাবি থাকবে যে আপনি 160 টাকা দিয়ে এটা নেওয়ার পরে অনেক ভাইরা আছে ভিডিও দেখে না, আপনি যাই বলেন যে রেডবেল থেকে এটা 160 টাকা কিনেছি, আমাদের তিনটা শোরুম আছে,
হ্যাঁ হ্যাঁ, রাইট, ওকে। একটা কালার, একটা কালার, একটা ডিজাইন, 160 টাকা, 160 টাকা, 160 টাকা।
160 টাকা, জি 160, 160।
জিএসএম আছে কত এটা?
আপনার জিএসএম আপনার এটা 320, 320, এটা একদম মোটাও না একদম পাতলাও না, এটা মিডিয়াম জিএসএম এর ভিতরে 450টা একদম অনেক মোটা হয়, 180টা অনেক পাতলা হয়।
আচ্ছা, হ্যাঁ, ফাইন।
এটা আপনার 280 320-এর ভিতরে থাকবে।
হুম হুম
আপনার কিন্তু এই শীতের আইটেম এই গেঞ্জিগুলো আমি আর রাখবো না, হ্যাঁ?
হুম হুম।
এই কারণে এটা আমি এটা 160 টাকা দিয়ে দিছি, 160।
এগুলো কত? সুইপ শার্ট, সুইপ শার্ট 160। তারপর এটা দেখি কালার দেখি,
এইটার আসলে 1190 টাকা প্রাইস ছিল, এটার 160,
1190 টাকা প্রাইস ছিল।
এই যে 1190 টাকা ছিল।
আচ্ছা, প্রাইস এই যে $44, আচ্ছা দেয়া আছে, যাই হোক 1190 টাকার পোলো এই সুইপ শার্ট এখন মাত্র 160 টাকা।
জি 160 টাকা।
ওকে,
আপনি এই হাতার একটু ডিজাইনটা একটু দেখাই দেন, এই যে এমব্রয়ডারি, এটা কিন্তু পিন, এটা এমব্রয়ডারি, এটাও থাকবে 160 টাকা।
চমৎকার চমৎকার। হুম হুম, এই যে এমব্রয়ডারির দামে সুইপ শার্ট মাত্র 160 টাকা।
এমব্রয়ডারি দামে পাইতেছেন, হ্যাঁ 160 টাকা। জি এই যে আপনি এই যে কোয়ালিটিগুলো, এগুলো আর রাখবো না, 160 টাকা।
ওই দেখেন অনলি 160। ফাইন, বুঝতে পেরেছি ভাই।
যদি আমি ডিসকাউন্ট বলি যে 70% ডিসকাউন্ট, তাহলে এটা 1000 টাকা দাম, এটা আসে 300 টাকা।
হুম হুম হুম,
300 টাকা থেকেও যদি 160 টাকা হয় তাহলে ওইখান থেকেও 50% ডিসকাউন্ট, মানে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট।
মাত্র 160।
এইখান থেকে যে কোয়ালিটিগুলো এইখান থেকে যেটাই নেবেন 160 টাকা।
যেইটা নিবেন 160 টাকা। ওই সাইডে কি আরো আছে?
ওই সাইডেও আছে ভাই আপনার, এই আর 2 মাস বাকি আছে পাঞ্জাবি, ওইটা 160-এর রুম, ঢুকলে আপনি যে কোনো একটা কোয়ালিটি 160।
কি আছে ভাই? মানে এটা হলো কি 160-এর রুম, ওই রুমে ঢুকলে 160 টাকা।
এইখানে আছে 350, 350 টাকা পাঞ্জাবি, 350।
আচ্ছা, এবার এগুলো সব পাঞ্জাবী, পাঞ্জাবী যেটা নিব 350, হাত দিলে 350।
জি হাত দিলে 350 টাকা এই সিকোয়েন্স।
এই দেখেন 300 সিকোয়েন্স 350, এক পিস 350।
এটা কিন্তু খুচরা ভাই, পাইকারি না। 350, এই যে 350 টাকা
ওকে, মানে 350 টাকা তো পাঞ্জাবির মজুরি, পাঞ্জাবি দিয়ে দিচ্ছেন।
মজুরি। কিন্তু আমি সেলাইয়ের দামে আপনার খুচরা মার্কেটে ফুটপাতেও পাইবেন না, এগুলো রিজনেবল প্রাইসে মাত্র 350 টাকায় আপনার এই পাঞ্জাবিগুলো এইখান থেকে মানে টোটাল ডিসপ্লে করা।
আচ্ছা যাই হোক, হ্যাঁ 350, যা নিবেন,
হ্যাঁ এইখান থেকে আপনি যেটা ভালো লাগে, লাল, কালো, সাদা, এমব্রয়ডারি, এমব্রয়ডারি ছাড়া, সিকোয়েন্স, যার যেটা ভালো লাগে এইখান থেকে এক একটা পাঞ্জাবি 350 টাকা করে নেবেন।
যেটা নিবেন মাত্র 350। হুম, রাইট,
আর অল্প কয়েকদিন পর শবে বরাত, আপনি নেন, নিয়ে আত্মীয় স্বজন গিফট করেন।
ওকে। এরপর আছে কোটি,
বাচ্চা কোটি আছে, বড় কোটি আছে, এখানে বড়, এখানে বাচ্চা।
বড় কোটি, বাচ্চা কোটি। হ্যাঁ, হুম, আচ্ছা বাচ্চা কোটি কত করে?
এই বাচ্চা কোটিটা একটু দেখাই, মাত্র 220 টাকা।
220।
যে 220 টাকা, পাকা সাইজ, 3D print, বুদাম আপনার কাপড়ের বুদাম আছে, আপনার মেটালের বুদাম আছে, আপনার এইখানে ফাইবারের বুদাম আছে।
আচ্ছা ওকে, 220। হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার এই কোটিগুলো মাত্র 220 টাকা।
220 টাকা অনলি।
যে 220 টাকা কোটি, যার যেটা ভালো লাগে বাচ্চাদের কোটি 220 টাকা, বাচ্চা নিয়ে এসে গায়ে দিয়ে নেবেন।
হুম হুম, তারপরে নিবে,
এছাড়াও বাচ্চা ছাড়া আসছেন, কোটি নিছেন, সাইজে ভালো লাগে না, এসে এক্সচেঞ্জও করতে, হ্যাঁ এক্সচেঞ্জও করতে পারবেন।
চেঞ্জ করে অন্যটা নিয়ে নেবেন। আচ্ছা, উপরে বড়দের কোটি নাকি?
যে এই বড়দের কোটি, বড়দের কোটিগুলো দাম কম থাকবে, বড়দের কোটিগুলো দাম কম থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এতে বড়দের কোটি মাত্র 300 টাকা।
300 টাকা,
হ্যাঁ এই জায়গার থেকে যে কোনো এক পিস কোটি মাত্র 300 টাকা। এখান থেকে যে 300 টাকা।
যেইটা নিবে 300 টাকা।
এই যে একটু কালার কোয়ালিটিগুলো একটু দেখাই, 300 টাকা এগুলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 300 টাকা অনলি, অনলি 300 টাকা। দেখেন,
যে 300 টাকায় আপনি বড়দের কোটি যাত্রাবাড়ি আসবেন, এই কোটিগুলো নিতে পারবেন 300 টাকা।
রাইট,
রামপুরেও আসলে কোটিগুলো 300 টাকা, মিরপুরেও 300 টাকা।
মানে আপনাদের সেম প্রোডাক্ট মিরপুরে, রামপুরা, যাত্রাবাড়ি সব জায়গায় পাওয়া যায়।
জি এই যে বাচ্চাদের শার্ট 220 টাকা, 220 বাচ্চাদের শার্ট, 220 টাকা আপনার বাচ্চাদের শার্টগুলো মাত্র 220 টাকা।
আচ্ছা, 220। ওকে, 220। হুম হুম
এছাড়াও বড়দের শার্ট আছে, বড়দের শার্ট 270 টাকায় বড়দের শার্ট, বড়দের শার্ট আছে মাত্র 270 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, 270 টাকা।
এই যে বড়দের শার্ট, এই যে ডেনিম ওয়াশ, এই যে ডেনিম ওয়াশ 270 টাকা।
হুম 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 হুম, 270, 270 টাকা।
জি শার্ট 270।
আচ্ছা, এই দেখেন 270 টাকা।
270 টাকা শার্ট।
ওকে, আচ্ছা, এগুলো যা আছে সব 270।
মানে আমি কয়টা কালার দেখাবো, যা আছে সব, মানে আমাদের শার্ট আছে ডিসপ্লে 2-3 হাজার বেশি, 2-3 হাজারের বেশি হইবে, মানে না আসলে বুঝতে পারবেন না।
হুম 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 হুম
আমাদের 2000 স্কোয়ার ফিটের এই শোরুমটা মাত্র 220, 270 টাকা এই শার্টগুলো।
হুম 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 70 টাকা। ওকে,
এইখান থেকে বড় শার্ট 270। এছাড়াও আপনাদের শীতের স্টক ক্লিয়ারেন্স অফার, এই অফারগুলো লুফে নেবেন 290 টাকা।
হুম হুম
এই যে হুডি দেখেন 290 টাকা ভাই।
290 টাকা। এই হুডি মাত্র 290। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন।
এরকম হুডি কয়েকটা কালার থাকবে, কয়েকটা সাইজ থাকবে, মাত্র 290 টাকা।
হুম হুম 290 টাকা, হ্যাঁ।
এইখান থেকে যে কোনো এক পিস হুডি নেবেন, যে কোনো এক পিস হুডি নেবেন 290 টাকা।
হুম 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 আচ্ছা, 290। আচ্ছা, ওকে, 270 টাকা শার্ট।
270 টাকা শার্ট দেখাইছি ভাই। একটু একটু ভালো কোয়ালিটির একটু গেঞ্জি দেখাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার গেঞ্জি 160 টাকাটা দেখাইছি, ওটাও ভালো ভাই, ওটাও ভালো, ওর চেয়ে একটু ভালো, ওর চেয়ে একটু ভালো 250 টাকা।
160। হ্যাঁ হ্যাঁ, হুম হুম 250।
জি 250 টাকা এগুলো
ওকে, এগুলো 250, যেইটা নিবে 250।
যেটাই নেবেন 250 টাকা।
ওকে, যেটা নিবেন 250 টাকা। দেখেন, অনলি 250 নেন, 250 টাকা করে।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে 250 টাকা।
হ্যাঁ, যেটা ভালো লাগে খালি নিয়ে নিবেন, 250 টাকা।
জি 250 টাকায় আপনার এইখান থেকে, আপনার এইখান থেকে নিচ থেকে আপনার যে কোনো একটা গেঞ্জি 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
প্যান্ট আছে ভাইজান,
হুম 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 প্যান্ট কত ভাই?
প্যান্ট ফর্মাল 350,
ফর্মাল প্যান্ট 350, অনলি 350। এটা কি ফেব্রিক্স ভাই?
এটা মাইক্রো স্টিচ ডাবল জিএসএম এরটা, এটা 350 টাকা।
খুব সুন্দর। রাইট, ওকে, 350।
এটা আছে একটু গার্মেন্টস কোয়ালিটি, মাত্র 300 টাকা, 300 টাকা
ওকে, 300 টাকা, 300 টাকা। ওকে, এই দেখেন, এগুলো এক্সপোর্টের, এক্সপোর্ট।
এক্সপোর্টের সেলাই, জি
আচ্ছা আচ্ছা, এক্সপোর্টের প্যান্ট মাত্র 300 টাকা নিতে পারবেন, দেখেন। ওকে, অনলি 300 টাকা।
300 টাকা প্যান্ট।
এই দেখতে পাচ্ছেন, মাত্র 300 টাকা। ফাইন।
হ্যাঁ একটু দামি কোটি, মানে 300 টাকার কোটিও তো দেখাইছি ভাই, একটু দামি কোটি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দামি কোটি দেখাই,
হ্যাঁ একটু দামি কোটি, ইন্ডিয়ান কোটি।
ইন্ডিয়ান কোটি, কাতান।
একটা কোটি আপনি মোটামুটি 2200, 1500, 1600 টাকা, 1600 টাকার নিচে ভাই পাইবেনই না।
এই কোটি,
হ্যাঁ এই কোটিগুলো আপনারা পাইবেন শুধুমাত্র 500 টাকায়।
হ্যাঁ, মাত্র 500।
জি এই যে 500 টাকা, জি 500 টাকায় দেবো।
এই কোটি 500, কাতান কোটি মাত্র 500 টাকা। এই দেখেন, ওকে,
জি 500 টাকা। আপনার আবার কি এরকম সুবিধা থাকবে, এরকম রেট দেওয়া থাকবে, এই রেট দেখে হ্যাঁ আপনি গায়ে দিতে পারবেন, কেউ মানে কেউ কিছু বলার নাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি এসে নিজে দেখে নিতে পারবেন। হুম হুম, আচ্ছা
আর একটু একটু ভারী গেঞ্জি, যেটা বলা হয় একটু ভারী, এই গেঞ্জিগুলো অনেক দাম ছিল, আপনারা বুঝবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এগুলো যদি আপনি, আমি বলি যে এত দাম ছিল, আপনারা বিশ্বাস নাও করতে পারেন।
হুম, আচ্ছা, হুম হুম হুম, এর প্রাইস ছিল 1690 টাকা,
একটু একটু একটা জিনিস একটু দেখেন ভাই, 90 টাকা, মানে 1700 টাকা একটা গেঞ্জি, মাত্র 270 টাকা।
270,
1700 টাকা দামের একটা গেঞ্জি মাত্র 270 টাকা।
270।
এই 270 টাকা।
ওকে, অনলি 270 টাকা।
এই গেঞ্জিগুলোর অনেক কোয়ালিটি আছে, কালার আছে।
হুম হুম,
এইখান থেকে যে কোনো এক পিস গেঞ্জি 270 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, তারপরে শ্যাকেট।
আপনার এই যে শ্যাকেট, মানে 180 জিএসএম এর, এটাও একটা শার্ট টু পকেট, এটার নাম দিয়েছে শ্যাকেট।
হুম হুম হুম, মানে ভিতরে জ্যাকেট উপরে শার্ট, নাম হলো শ্যাকেট।
অনেক ভাই ফোন দিয়ে ভাই শ্যাকেটটা কি? ভাই শ্যাকেটটা কি আমিও জানি না। হ্যাঁ হ্যাঁ শ্যাকেট, এই যে শ্যাকেট, এটা নামই দিয়েছে শ্যাকেট, টু পকেটের স্ল্যাব বাটন করা, এটার দাম অনেক কম থাকবে, 270 টাকা থাকবে এটার দাম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 270।
জি 270 টাকা,
আচ্ছা আচ্ছা, 270, ওকে, ঠিক 270।
270 টাকা।
হ্যাঁ, তারপরে আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের কুরিয়ার কন্ডিশন হয় না ভাই, সরাসরি শোরুম ভিজিট করে কাপড় কোয়ালিটি এগুলো যাচাই বাছাই করে 270 টাকা, 160 টাকা, 220 টাকা, 300 টাকা, 350 টাকা, হাই রেট 500 টাকার ভিতরে আপনি এই কোয়ালিটিগুলো সংগ্রহ করবেন।
হুম হুম হুম, নিতে পারবেন।
মানে মোটামুটি 3-4 হাজার টাকার মার্কেট আপনি এখানে 1-1.5 হাজার টাকায় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ
এরকম এই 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 শার্টের দামটাই যদি বলি তাহলে আপনি বুঝতে পারবেন যে 3-4 হাজার টাকার মার্কেট আপনি কি
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আমি যদি প্ল্যান করি 5000 টাকার মার্কেট করব, সেম মার্কেট এখান থেকে কি 2000-এ সম্ভব?
1500 টাকা সম্ভব,
5000 টাকার মার্কেট 1500 টাকায় সেম মার্কেট করবে।
1500 টাকা। যেরকম এই যে এটা এই 200 টাকা দাম, এটা 200 টাকাতে এটা লাগবে ধরেন 2700 টাকা, তো ওই ক্ষেত্রে এটা 200 টাকা হইলে দামটা অনেক কম না?
আচ্ছা, 200 টাকা, ওকে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে
এই যে 200 টাকা ভাই, 200 টাকা, 200 টাকা, 200 টাকা। হাপাতা যে শাড়ি নেবেন 200 টাকা। আমাদের আরো আপনার মাল আসতেছে, আমাদের গাড়িতে আছে, ওই মালগুলো আপনি ডিসপ্লে হয়ে দেবে।
ওকে।
এছাড়া আরো কালার আছে, অনেক কালার এখানে, এখানেই তো অনেক কালার, তার মানে আরো কালার আসতেছে দু একদিনের ভিতরেই।
এই যে এগুলো যা আছে সব কালার, অনেক কালার আছে। হুম,
নতুন আমাদের এটা নতুন শোরুম, এছাড়াও তো আমাদের মিরপুর রামপুরা শোরুম আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
একই মাল সব শোরুমে থাকবে, দামও একই থাকবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এক্সপোর্টের শার্ট 300 টাকা অনলি, একদম অনেকে বলে না মামা সাইজ।
জি, এটা 300 টাকা। হ্যাঁ, যে বিগ সাইজ, 4XL, 3XL, 5XL মামা সাইজ, এটা আপনি যে কোনো এক পিস শার্ট মাত্র 300 টাকা,
হুম হুম, 300 টাকা, ওকে, বুঝতে পেরেছি ভাই। এই শার্টগুলো নিতে পারবেন 300 টাকায়।
300 টাকায়।
এছাড়াও কিন্তু আরো অন্যান্য অনেক আইটেম আছে, পুরো শোরুম জুড়ে দেখতে পাচ্ছেন। আপনি এসে নিজে হাতে দেখে শুনে আপনি নিতে পারবেন।
জি জি।
তো যারা আসতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনের উপর আমার ডেসক্রিপশন বক্সে রেড বেলের এই শাখার নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা যেন সহজে যোগাযোগ করে চলে আসতে পারেন। আর ভিডিওটা শেয়ার দিয়ে রাখলে আপনারা নেক্সট টাইম যখনই, এটা শীত হোক বা গরম, সব সিজনে সব ধরনের আইটেম আপনারা এখানে একদম পাইকারি দামে এক পিস নিতে পারবেন। তো যারা আসতে যাচ্ছেন যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো Mamun Jarir বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।